মহররমে একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যেটা 10ই মহররম। 10ই মহররমে একটি ঐতিহাসিক ঘটনা ঘটেছে হাদিসের দৃষ্টিকোণ থেকে, মারফু সনদে হাদিস বর্ণিত হয়েছে। বলতে হবে সেই ঘটনাটি কোন ঘটনা, কে বলতে পারেন? বহুবার আলোচনা করছি, আজকে পরীক্ষা আপনাদের। এই আলোচনা এখানে যতদিন আসি প্রতি বছরই কম বেশি আলোচনা করছি, তাই না? এখন বলেন তো দেখি সেই ঐতিহাসিক ঘটনা হাদিসের দৃষ্টিকোণ থেকে কোনটি?
কারবালা। কারবালা। না।
কেউই বলতে পারলেন না। আমি কিন্তু শর্ত জুড়ে দিছি, সেটা হলো হাদিসের দৃষ্টিকোণ থেকে, ঠিক আছে না? হাদিস সহিহুল বুখারী, সহিহুল মুসলিম। দেখেন এই ঘটনা আপনারা বহুবার শুনছেন, এই হাদিসও আমি আপনাদেরকে বহুবার শুনিয়েছি, আজকে আবারও শোনাবো। কিন্তু সঠিক তথ্যটা আপনাদের মাথায় থাকে না, সঠিক তথ্যটা আপনারা হারিয়ে ফেলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদিমাল মাদিনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, হিজরত করে মদিনায় গেলেন। যাওয়ার পরে তিনি দেখতে পেলেন 10ই মুহররমে যে ফাওয়াজাদাল ইয়াহুদ সিয়ামান ইয়াউমা আশুরা, এই আশুরার দিন ইহুদিরা সিয়াম পালন করতেছে। আশুরার দিন ইহুদিরা কি করতেছে? সিয়াম পালন করতেছে। তখন ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, মা হাযা ইয়াউমুল্লাযী তাসুমুনা, হে ইহুদিরা, তোমরা যে আজকে সিয়াম পালন করছো এটা কোন দিন? ইহুদিরা বলল, ক্বালু হাযা ইয়াউমুন আযীম, এটা একটি মহান দিন। আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমা ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমা। ইহুদিরা বলল, এটা একটা মহান দিন, এই দিনে আল্লাহ মুসা আলাইহিস সালাম ও তার জাতিকে নাজাত দিয়েছেন, ফেরাউনের কবল থেকে আল্লাহ মুসা আলাইহিস সালাম ও তার সাথীদেরকে মুক্ত করেছেন। আর এই দিনেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন সহ তার দলবল সহ দরিয়ার ভিতরে ডুবাইয়া মেরেছে। এটা হলো সেই দিন।
ফাসামাহু মূসা শুকরান, মুসা আলাইহিস সালাম এই দিন আল্লাহর শুকরিয়ার জন্য সিয়াম পালন করতেন। ফানাহনু নাসুমু, আমরাও তার অনুসরণে আজকের দিনে সিয়াম পালন করছি। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। হে ইহুদিরা শোনো, মুসা আলাইহিস সালামের অনুসরণে যদি তোমরা এই দিন সিয়াম পালন করে থাকো, তাহলে তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের কাছাকাছির দিক থেকে আমরা বেশি হকদার। আমরা কি বেশি হকদার? নিকটবর্তীর দিক থেকে তোমাদের চাইতে আমরা মুসা আলাইহিস সালামের বেশি কাছের লোক। সুবহানাল্লাহ কইবেন না? সুবহানাল্লাহ। যদিও ইহুদিদের নবী হচ্ছে মুসা আলাইহিস সালাম, তারা মুসা আলাইহিস সালামকে মানে, নবীও মানে, কিন্তু তারা নাফরমানিও করেছে, ঠিক না? কিন্তু আমরা মুসা আলাইহিস সালামকে একনিষ্ঠভাবে মানি, তার উপরে আমরা একেবারে কুণ্ঠাহীন চিত্তে ঈমান এনেছি। তাহলে সেই দিক বিবেচনায় আমরা তাদের চাইতে মুসা আলাইহিস সালামের অধিক নিকটে। সুবহানাল্লাহ। ফাসামাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আমারা বিসিয়ামিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সিয়াম পালন করলেন এবং সাহাবীদেরকে সিয়াম পালনের জন্য নির্দেশ দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাহাবীদেরকে বললেন, তোমরাও সিয়াম পালন করো, আমিও সিয়াম রাখলাম। হাদিসে আরো এরকম রয়েছে, সহিহুল বুখারী, সহিহুল মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ সকল গ্রন্থের মধ্যেই বর্ণনা রয়েছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিতেন, যারা পানাহার করেছো তারা আর পানাহার করো না, বাকি সময় সিয়াম পালন করো। যারা পানাহার করনি তারাও সিয়াম পালন করো, আর পানাহার করো না। আশুরার দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্বের সাথে সিয়াম পালনের নির্দেশ দিতেন। সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিতেন, আমারা বিসিয়ামি ইয়াউম আশুরা ফালাম্মা ফুরিদা সিয়াম রমাদান, যখন রমজানের সিয়াম ফরজ করে দেওয়া হলো, তখন থেকে এই সিয়ামকে হালকা করে দেওয়া হলো। কানা মান শাআ সামা ওয়া মান শাআ আফতারা, যে চাইছে সে সিয়াম রাখছে, যে চাইছে সে সিয়াম ভেঙে ছেড়ে দিয়েছে। যখনই ফরজ সিয়াম হয়ে গেল, আমাদের রমজানের ফরজ সিয়াম নাজিল হলো, এরপরে আশুরার সিয়ামটিকে আল্লাহ নবী কি করে দিলেন? হালকা করে দিলেন। তবে আল্লাহ নবী ছেড়ে দেননি, প্রতি বছরই আশুরার সিয়াম রাখতেন। তার প্রমাণ হলো যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস সহিহ মুসলিম, যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামের ঘোষণা দিলেন, নিজে সিয়াম পালন করলেন এবং সিয়ামের ঘোষণা দিলেন, তখন এক লোক বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াউমুন তুআযযিমুল ইয়াহুদ, এই দিনটিকে তো ইহুদিরা ও নাসারারা সম্মান করে। এই দিনটিকে ইহুদি এবং নাসারারা কি করে? সম্মান করে। আর এই দিনই আমরা সিয়াম রাখি। তো ব্যাপারটা কেমন হয়ে গেল না? অর্থাৎ ইহুদিদের অনুকরণ হয়ে গেল না? তো আল্লাহ নবী বললেন, আমি যদি আগামী বছর পাই বা আগামী বছর সুন্নাহ ইয়াউমাত তাসি, আমি নবম দিনেও সিয়াম পালন করব। রাবি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরবর্তী বছর আগে আসার আগেই কি করছেন? হাত্তা তুয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। এই হাদিস থেকে প্রতীয়মান হয় যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আগের বছরও কি করেছেন? আশুরা সিয়াম পালন করছেন। এই হাদিস থেকে এটা বোঝা যায় তো। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা সিয়াম ছেড়ে দেননি। এজন্য আমাদেরকে আশুরার সিয়াম রাখতে হবে। এখান থেকে আমরা যে ঐতিহাসিক ঘটনাটি পেলাম হাদিস থেকে, হাদিস সহিহ বুখারী, সহিহ মুসলিম, একাধিক বর্ণনা রয়েছে, অনেকগুলো বর্ণনা আছে। সেখানে সুস্পষ্টই উল্লেখ করা হয়েছে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালাম ও তার কওমকে ফেরাউনের কবল থেকে নাজাত দিয়েছেন, মুক্ত করেছেন। আর ফেরাউন ও তার দলবলকে এই দিন কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছেন, দরিয়ার ভিতরে ডুবিয়ে হত্যা করেছেন।
ফেরাউনকে আল্লাহ রাব্বুল আলামিন যেই দরিয়ার ভিতরে ডুবিয়ে হত্যা করেছেন, সেই দরিয়ার নাম জানা আছে? হ্যাঁ, নীল দরিয়া। নীল দরিয়া না, নীল হচ্ছে নদী, নীল নদ বলা হয়। কি বলা হয়? নীল নদ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন, ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা, হ্যাঁ, ইয়াসুমুনাকুম সুআল আযাবি ইউসাব্বিহুনা ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। কোন জায়গায় যেন? ফানফালাকা ফিহিন্না ফাকানা কুল্লু ফিরকিন। আরেকটা আমার খেলা আসতেছে না, একেবারে স্পষ্টই বলা আছে যে যেই সাগরে ফেরাউন ডুবে মারা গেছে সেটি সাগর, বাহার শব্দটি ব্যবহার করা হয়েছে। এমনকি ওই সাগরের পারে যখন তিনি গেলেন তখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্দেশ দিলেন কি, ইউদরিব বিআসাকাল বাহার ফানফালাকা ফাকানা কুল্লু ফিরকিন কাত্তাউদিল আযীম। সুবহানাল্লাহ বলবেন না? যে সেখানে পৃথক পৃথক রাস্তা হয়ে গেল, পৃথক পৃথক রাস্তা হলো। যখন মুসা আলাইহিস সালাম লাঠি দিয়ে আঘাত করলেন, কোথায় আঘাত করলেন? সাগরের পারে। বাহার অর্থ নদী না, বাহার শব্দের অর্থ কি? সাগর। আর নীলকে সাগর বলা হয়নি, নীলকে বলা হয়েছে নদ, নীল নদ, নীল নদী, এটা সাগর নয়। আর এর পাশেই যেই সাগরটি রয়েছে সেটি হচ্ছে কুলজুম সাগর। এটার আরেকটি নাম হচ্ছে লোহিত সাগর। এটার একটি নাম কি? লোহিত সাগর। এই লোহিত সাগরে ফেরাউন ডুবে মারা গেছে। আর এই লোহিত সাগর পার হয়েছে হযরত মুসা আলাইহিস সালাম ও তার দলবল। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এটা সম্ভবত গত বছর না, এর আগের বছর যখন বলতে গেছিলাম তখন কেউ কেউ প্রশ্ন তুলেছিলেন, আমি হুট করে বলেছিলাম যে ফেরাউন নীল নদে মারা যায়নি, তিনি একটি সাগরে মারা গেছেন, তাই না? তখন এই ব্যাখ্যা করার সুযোগটা আমার হাতে ছিল না, এই জন্য আমি ব্যাখ্যাটা করতে পারিনি। পরবর্তীতে অনেকে এটা নিয়ে একটু কানাঘুষা করেছে। তো এখন তো ক্লিয়ার হয়েছে বিষয়টা যে ফেরাউন নীল নদে মারা যায়নি। যদি বিশ্বাস না হয় আজকে আপনি ইউটিউব থেকে সার্চ করে দেখবেন যে ফেরাউন কোন সাগরে মারা গেছে। সে সাগরের নাম হচ্ছে লোহিত সাগর, এর আরেকটি নাম হচ্ছে কুলজুম সাগর। ঠিক আছে?
তো এটা হচ্ছে ঐতিহাসিক ঘটনা। আর আমাদের কাছে যেটি মানে প্রসিদ্ধ সেটি হলো এই 10ই মহররম কারবালার ঘটনা, ঠিক না?
লোহিত সাগর যে ইয়াতে কোরআনের কথা।
হ্যাঁ, কোরআন হাদিস উভয়টি আছে। যেহেতু ওই সাগরটিকে বাহার বলা হয়েছে কোরআনে এবং হাদিসে, অতএব সাগর সাগরই। আর আপনি দেখবেন নীল নদের ওপার কি আর ওই কুলজুম বা যে লোহিত সাগরের ওপারে কি আছে, সেখানে যে তিহ সিনাই পর্বত যেগুলো আছে সব লোহিত সাগরের ওই পারে, মিশরের ওই পারে। কথা বুঝতে পেরেছেন? ভৌগোলিক এই মানচিত্রটা দেখলে আপনারা বুঝতে পারবেন বিশাল মরুভূমি। তো মুসা আলাইহিস সালাম ওই মরুভূমিতে ছিলেন, এরপরে তিনি চলে গেছিলেন আপনার জেরুজালেমে। সম্মানিত হাজেরিন, এখন আমাদের নিকট যেটি প্রসিদ্ধ সেটি হচ্ছে কারবালার ঘটনা। সময় স্বল্প, এজন্য আমি অতটুকু বলবো না। সংক্ষেপ কথা হলো, কারবালার ঘটনাটি আমাদের নিকট একটি দুঃখের ঘটনা, একটি ইসলামিক ট্রাজেডি, যেটি শুধু হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায় বিবেচনা করলেই কি হবে? এই ধরনের ট্রাজেডি ইসলামে কি আরো হয়নি? কথা বলেন না কেন? ইসলামের সবচেয়ে বড় ট্রাজেডি হয়েছে হযরতে দ্বিতীয় খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার মাধ্যমে, শাহাদাত বরণ করানোর মাধ্যমে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। এটা জানেন তো? হ্যাঁ, জানেন না? এটা জানেন না? আজকে জানলেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, তিনি শহীদ হয়েছেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটা জানেন? এটা জানেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে, এটা জানেন তো? তাহলে ইসলামের চার খলিফাকে হত্যা করা হয়েছে, তারা শাহাদাত বরণ করেছেন। এগুলো কি ট্র্যাজেডি না? এগুলো ট্র্যাজেডি। হ্যাঁ, না না, ওই বাহিরে তো আবার নামাজ শুরু হয়ে গেছে, সময় আমরা বেশি নেব না। তো এজন্য ইসলামের আরো অনেক ট্র্যাজেডি আছে যেগুলো আমাদের কাছে দুঃখের, কষ্টের। তেমনি এই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালায় শাহাদাত বরণ, এটাও আমাদের কাছে কি দুঃখের এবং কষ্টের। এর মানে এই নয় যে এই দিন আমাদেরকে উদযাপন করতে হবে।
এর মানে এই নয় এই দিন আমাদের উদযাপন করতে হবে। এই দিন উদযাপনের কোনো নীতিমালা, নির্দেশনা কোরআন হাদিসে থাকার প্রশ্নই আসে না। কারণ এই ঘটনা ঘটেছে কোরআন নাজিল শেষ হয়ে গেছে নবম হিজরিতে, কোরআন নাজিল শেষ, এর পরের থেকে প্রায় 62 বছর পরে এই ঘটনা ঘটছে, সরি না 52 বছর পরে, 52 বছর পরে এই ঘটনাটা ঘটছে। ঘটনা ঘটছে 61 হিজরিতে। তাহলে কোরআন নাজিল শেষ হয়েছে ধরেন নবম হিজরিতে, মাঝখানে কত বছর? 52 বছর।